Roll
আমার চোখ দিকে তাকায়।
Rolling rolling
camera action.
কি হয়েছে নয়ন ভাই, তোমার তো তাড়া কিসের?
তোমার কি মন খারাপ? বাড়িতে কিছু হয়েছে? রোল ক্যামেরা অন্যদিকে, রোল ক্যামেরা অ্যাকশন।
তোমার কি মন খারাপ, বাড়িতে কিছু হয়েছে?
না হিরো তুমি বলো, তেমন কিছু হয় নাই।
এটুকু একটু রাগে না
থাকলে আর দিয়ে
শোনো আমি তোমাকে বলি, হ্যাঁ এই যে এটা কি তেমন, এই যে তেমন কিছু হয় নাই। তেমন কিছু হয় নাই,
মানে একটু রাগে, একটু রাগে।
তেমন কিছু হয় নাই এটুকু।
ভাবি খুব খারাপ ব্যবহার করেছে।
এই যে লোক, আচ্ছা লোক এই যে
তেমন কিছু হয় নাই, ভাবি আছে না, ভাবি খুব খারাপ ব্যবহার করেছে আমার মামা মামির সাথে, তার জন্য আমার মন
এই হাতে আরেকটু আরেকটু
সামনে আগাও, সামনে আগাও।
সামনে আগান, সামনে আগান, হ্যাঁ নি।
হ্যাঁ আগে এবার আগাইলো বউকা।
এই
না লোক আসে এটা আসে
আইতো।
না না আরেকটু আগান, আরো আগান আগান আগান, আগে যেত না, আমি বলবো।
একটু আগান।
হ্যাঁ আগাও।
হ্যাঁ এনে
আর একটু বেশি
আরেকবার ডায়লগটা বলেন।
তেমন কিছু হয় নাই, ভাবি আছে না মামা মামির সাথে খুব খারাপ ব্যবহার করে, তার জন্য মনটা খারাপ, বুঝছো?
চাই
যাবো।
একটু রাগি ভাবে, রাগি ভাবে না ভাই?
রোল, হ্যাঁ হ্যাঁ রোল ক্যামেরা
Rolling camera.
এই নয়ন ভাই, নয়ন ভাই, নয়ন ভাই,
এনে না তো
ঘাম হইছে না?
জায়গাটা আসো তো, জায়গাটা এসে তো দাঁড়াও তো।
গামলে পিছনে রেখো হাতটা, জানি টিস্যু না দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ দেখো তো হলে এটা ফ্রেম বানাও, এটা ফ্রেম বানাইছো?
ঠিক আছে, আমি প্রেম করবো তখন।
হ্যাঁ আয় পড়েন, আয় পড়েন আপনি, যাও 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 যাও, পিছনে যাও, পিছনে যাও,
এই তুমি ওখানে ঘষাঘষি করো না, টিস্যু ফেলাও।
টিস্যু ফেলে দাও। হ্যাঁ ওকে রোলিং, হ্যাঁ লোকের দিকে রোল
হইছে?
রোলিং
ক্যামেরা অ্যাকশন।
আরে নয়ন ভাই না? এই নয়ন ভাই, নয়ন ভাই, দাঁড়াও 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 নয়ন ভাই।
Rolling camera.
Camera action.
এই নয়ন ভাই, নয়ন ভাই, নয়ন ভাই।
Okay cut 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 cut.
Dialogue আছে না?
না না ক্লোজে যাও না,
ডায়লগ দিব না একটা?
আজকে শুনি না পাইছো না, আলাদা ক্লোজ থেকে করো।
কি কমতো?
একটু ওয়েট করো।
কি হয়েছে নয়ন ভাই, তোমার তো তারা কেন? না তারা কিসের? ওকে, কি হয়েছে নয়ন ভাই, তোমার তো তারা কিসের?
কত খরচ কারেটে
ওদিকে তাকে।
হ্যাঁ হ্যাঁ, ওর দিকে ওর দিকে। আমি তোমাকে বলে যাই ডায়লগটা শোনো, তোমাকে বলো কি হয়েছে নয়ন ভাই, বলো।
কি হয়েছে নয়ন ভাই, এত তাড়া কিসের?
তটকা দানি মারতাম বুঝিনি কিছু।
তোমার তো তারা কিসের?
ওকে, কি হয়েছে নয়ন ভাই, তোমার এত তাড়া কিসের?
পরে গিয়ে বলবা তোমার কি মন খারাপ, বাড়িতে কিছু হয়েছে?
পরে গিয়া মানে ওটার পরে বলবো এক লগে।
তুমি এটা এখন বলো কি হয়েছে নয়ন ভাই, তোমার তো তারা কিসের?
ঘুরে।